বৃষ্টির দিন মানেই শান্তির দিন, আর এই বৃষ্টির দিনে যদি মায়ের হাতের খিচুড়ি রান্না হয় তাকে আর কিছু লাগে কোন। তো সকাল সকাল ঘুমাইয়া রয়েছিলাম, তো আমরা বাড়িতে একটা পাগলি আছে, সকাল সকাল উঠতে গিয়ে আমার ঘুমটা ভাঙাইয়া দেয়। আসলে সকাল সকাল না, আমার কাছে যখনই আমি ঘুম থেকে উঠি তখনই আমার যেন সকাল। আমি কখনো বারোটা একটার আগে ঘুম থেকে উঠি না। আর আমার আম্মার হয়েছে একটা কাম, সকালে উঠতে যখন আমি ঘুম থেকে উঠি নাকি তা করবো, জানলা খুলে দিব, দরজা খুলে দিয়ে দেবো, যাতে আমি ঘুম থেকে উঠে দেয়। তাও আমার ডাকতো না, কারণ ডাক দিলে আমি কি মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করতেছে। আজকে আমার ডাক্তার স্যার কইছে তাড়াতাড়ি উঠো, আজকে নানি অনেক কিছু রান্না করছে, তুমি তাড়াতাড়ি উঠো। আর আমি কইছি ডিস্টার্ব করিস না, জ্বালাইস না। তারপর কি করবো, জ্বালা সরে ঘুমতে উঠছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফারহানা আবার এলাম একটা ভিডিও নিয়ে, অবশ্যই আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। আর এদিকে এটা জ্বালাই আমি ঘুম থেকে উঠে গেছি। এই দেখেন ব্রাশ লাই পড়ছে আমার বিছানার মধ্যে, পেস্টের প্যাকেটটা দুই না আমার মতো নড়বড়ে হয়ে রয়েছে। তো এদিক দিয়ে আমি এসে তাড়াতাড়ি করে ব্রাশ করে ফ্রেশ হয়ে লইতেছি। আর এটা কি যে ভিডিও লইতেছে থাক, তারপরে আমি একটু দিলাম কি কি করি সকালে উঠটা। তো আমি মাথার কোনো আশ্রয় লইতেছে, কারণ আমার কিচ্ছু করতে ভালো লাগে না। আমার কোনো রকম মাথার আশ্রয় মুখটা দিয়ে দৌড়ে দাম কবে বের হুম, আমার এই চিন্তা করে, মানে তাড়াতাড়ি করে কোনো রকম যে ব্রাশটা করি মুখটা দিয়ে তো অনেক তিরিং বিরিং করে গেছে আম্মুর কাছে যে আম্মু কি কি রান্না করেছে দেখতে হইব, কারণ জানি বৃষ্টি হইলে আমার মা খিচুড়ি রানবই রানবই, একবারে একদম কথা। আমি এলে তো কোনো কতই নেই, কত ধরনের রান্না যে করা হয়। তো আইসা দেখে সত্যি সত্যি আমার মা কত সুন্দর করে খিচুড়ি রান্না করতেছে, মাংস রান্না করতেছে। তাই আমি বলতেছি আম্মু এগুলো কি রান্না করতেছো বা কি খিচুড়ি রান্না করতেছো আমাকে একটু বলো। তো আম্মু আবার আমাকে বলতেছিল, কারণ আমি অনেক সময় আমার আম্মুর সাথে ট্রাই করি এটা শেখার জন্য, ফাঁকে দা আমার বাইরেও একটু মস্তানি করতেছে, মানে আমার ভেঙাইতেছে। তো আমি শুনতেছি আম্মু কি রান্না করে।
কি খিচুড়ি?
গজা খিচুড়ি।
গজা খিচুড়ি খাবো
হুম, একটা আছে গজা, একটা পাতলা, একটা বোনা, তিন ধরনের খিচুড়ি। রসুন রসুন বাড়া, আদা বাড়া, পেঁয়াজ বাড়া, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, তারপরে দিচ্ছি তোমার বরবটি, আলু, টমেটো, তারপরে একটু একটা শসা ছিল কাইটা দিচ্ছি, সবজি দিতেছি সাথে টমেটো সব মিলাই মুরগির মাংস আলাদা রান্না করতেছি। এটা ইচ্ছা করলে খালিও খেতে পারবো, ইচ্ছা করলে মাংস খেতে পারবো।
একদিন আম্মুর হাতে রেসিপি শেয়ার করবো।
তবে ঘুমতে উঠে আইসি, এবারে আম্মু আমার কাছে কি খাইবি, মানে ওর ঘুমতে যাওয়ার উঠি সবার আগে আম্মু আমার নাস্তার চিন্তা করে। আমি বলতেছি তুমি চা বানাও, আমি আইতেছি একটু ঘুরে গিয়া। যারা হয়তো পরিবার থেকে দূরে থাকে, প্রবাসেও থাকে এবং চাকরি করতে মার কাছ থেকে অনেক দূরে থাকে, সবার হয়তো এরকম ভাগ্য হয় না মায়ের হাতে রান্না খাওয়া সব সময়। আশা করি সবার মা বেঁচে থাকুক এবং সবার এরকম খাওয়ার সুযোগ হয়ে যাক যারা দূরে আছে। এদিকে আমি আইসা বাগানে ঘুরতেছিলাম, কি কি আছে তো লেবু গাছে লেবু দেখলাম, কমলা ও কমলা ধরছে, তো ভালোই লাগে বাসায় এগুলা দেখতে, আমার অনেক ভালো লাগে বাগানে ঘুরতে। আর একটা কথা কই, এখন তো গাছে লিচু নাই, আর যখন লিচুটা তাই কতলা যে আত্মীয় স্বজন বাইরে আইয়ে মাগ্য মাগ্য সিফা সাফাতে একর বাইরে পড়ে, যেমন বিম পিরাউন বাইরেতেছে না, শেখেছে না যাওয়ার পরে বিম পিরা যেমন গর্তের ভিতরে বাইরেতেছে, ইমন থেকে লিচু ধরলে করে মানুষটি ইমন থেকে বাইরে আয় পড়ে, লিচু দে লিচু দে মাগ্য মাগ্য ওহন দিয়ে একটা মানুষ দিন আয়া দেখতাম মিষ্টি টিষ্টি লয়ে দিকে আইতে ওহন আর দিই না, ওহন তো লিচু নাই এলিগা ডং। তো বাগানে ঘুরতে ঘুরতে আমি আয় পড়ছি, আয়া দিয়ে আমার আম্মু চা বানাইতেছে আমার জন্য, কারণ আমার হাতের চাটা আমার অনেক ভালো লাগে।
তো আম্মু চা দিয়েছে, আমি চা নিলাম বাইরে, কারণ চা খাইতে কে না ভালোবাসে বলুন। এদিকে আমাদের মিকি কত কিছু করতেছে, তার খাবারটা নেওয়ার জন্য পারতেছে না, কারণ সে তার খাবারই ধরবে, অন্য কিছু ধরবে না। তার একটা নিয়ম খুব ভালো। তো আমি এদিকটা চা নিয়ে বসে গেলাম, কারণ চা হয়েছে সব কিছু, আমার ধ্যান জ্ঞান হয়েছে চা। তো চা খেতে খেতে হঠাৎ করে মনে হলো ছাদে যাই, ছাদের কি অবস্থা, এসে দেখি সুন্দর দুইটা ফুল, কত ভালো লাগতেছে। একটা ড্রাগনও পাইকে আছে, এটা পাইরা নিতেই হবে। তো অনেকগুলো ফুলও হয়েছে, এগুলো দেখতে অনেক ভালো লাগে। ড্রাগন ফুল কিন্তু অনেক সুন্দর, বেশিরভাগ রাতে ফুটে, দিনের বেলা না, এটা ফুটবে রাতে।